হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? তো আমি ভিডিও শ্যুট করছিলাম, তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও কেমন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে একটু জানাবেন কেমন। তো আমি তো আর বাইরে মানে ভিডিও শ্যুট করতে যাই না, আমি মানে ঘরের ভেতরেই ভিডিও শ্যুট করি। তো সেই জন্য বলছি ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করো। তো আমার বড় ভিডিও করা হয়নি, তো আজকে আমি মানে একটু সাজুগুজু করছিলাম, সেই জন্য বড় ভিডিও নিয়ে এলাম। তো তোমরা সবাই একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট করো সব ভিডিওগুলোতে কেমন। তো আমার এখনও কাজ হয়নি, আমি এখন ভিডিও শ্যুট করছি, এখনও কাজ হয়নি। তো এমনি বাসি কাজগুলো হয়েছে, কিন্তু এখনও স্নান করিনি, এখনও কাজ বাকি আছে অনেক। তো তোমরা সবাই একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট করো কেমন। তোমাদের জন্যই তো ভিডিও ছাড়া, তোমরা একটু সাপোর্ট করবে, লাইক কমেন্ট করবে। তো আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম গেটের কাছে, এখন আমি মানে রুমের ভেতরে চলে এলাম। তো তোমরা সবাই একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট করো, একটু ভালোবাসা দিও, তাহলেই হবে কেমন। তো সত্যি কথা বলতে কি কেমন লাগছে আমাকে একটু কমেন্টে জানিও প্লিজ। ভালো না লাগলেও বলবে কমেন্টে, আর ভালো লাগলেও বলবে কমেন্ট করে কেমন। তো বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবে একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট করো। বাই। তো এটা আমাদের মানে রুম, এটা হচ্ছে আমাদের বিছানা, এটা রুম আমাদের। আর ওই যে ওটা বারান্দা, আর এখানেই আমাদের মানে রান্না বান্না হয়, এখানে রান্না হয়। আর এখানটাতেও আমি ভিডিও মানে শ্যুট করি, তো ছবি ভালো আসে না, আর বেশিরভাগ এখানটাই করি এই জানলাটার কাছে। আর মানে এই ঘরে রুমের ভেতরেও আমি ভিডিও শ্যুট করতাম, কিন্তু এখানে ছবিটা অতটা ভালো আসে না, সেই জন্য আমি এখন মানে বারান্দায় ভিডিও শ্যুট করি ওই জানলাটার কাছে। আর এখানে গেটটা আছে, কিন্তু ওই গেটটা আমি মানে ঠেসিয়ে দিই, তবে ছবিটা একটু পরিষ্কার আসে, না হলে পরিষ্কার আসে না। তো এটা আমাদের বাইরে উঠোন, আর আমাদের এখন মানে ঘর হচ্ছিল, তো এখন বন্ধ হয়ে গেছে।
তো বাই বন্ধুরা, সবাইকে সব কিছুই বললাম। তো বাই, এইভাবে একটু সাপোর্ট করে দিও, কেমন লাইক কমেন্ট করো। বাই।